অনেক লেটে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছি। ট্রেন ছাড়তে বাকি পাঁচ মিনিট। আমরা এখন প্ল্যাটফর্মের দিকে দৌড়াচ্ছি। ট্রেনে উঠে সব বলবো, কোথায় যাচ্ছি, কি করছি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, অনেক লেট হয়ে গেছে। আগে ট্রেনে উঠেনি, সবাই আমরা দৌড়াচ্ছি। তো চলুন আগে ট্রেনে উঠে যাই।
প্রতি বারো বছর পর হয় কুম্ভমেলা এবং ছ বছর অন্তর অর্ধকুম্ভ। কিন্তু দু হাজার পঁচিশ মহাকুম্ভের বছর। বারোটি পূর্ণকুম্ভের পর আসে এই মহাকুম্ভ, মানে প্রতি একশো চুয়াল্লিশ বছর পরে পালিত হয় মহাকুম্ভ। এই বছর উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজ শহরের তীরে গঙ্গা, যমুনা ও অন্তঃসলীলা সরস্বতী নদীর তীরে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন পর্যন্ত এই মহাকুম্ভের স্নান অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে রয়েছে ছটি শাহী স্নানের তিথি। ভারতের বিভিন্ন প্রান্ত তথা সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসী ও সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন এই পূর্ণলগ্নে ত্রিবেণী সঙ্গমে স্নান সেরে একটু পুণ্য অর্জনের আশায়। পৃথিবীর সবচেয়ে বড় এই ধর্মীয় সমাবেশের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলতে ও এই বিরল সময়ে সাক্ষী থাকতে আমরাও পৌঁছে গিয়েছিলাম কুম্ভ মেলা দু হাজার পঁচিশের এই মহা আসরে।
হর হর মহাদেব! ট্রেনের সামনে তো পৌঁছে গেছি, ট্রেন ছাড়তে দু মিনিট বাকি। নিজেদের বগি খুঁজে পাচ্ছি না। বি থ্রি হচ্ছে আমাদের বগি নাম্বার, এটা গেল বি ফোর, সামনেটা হচ্ছে বি থ্রি। আলটিমেট পৌঁছে গেলাম নিজেদের বগির সামনে। তো চলুন আগে ট্রেনে ওঠা যাক। নমস্কার বন্ধুরা, Mon Bhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ, আর আমি এখন দাঁড়িয়ে আছি কুম্ভ স্পেশাল ট্রেনের ঠিক বাইরে। আমাদের train number zero three zero two one, Howrah থেকে যাবে টুন্ডলা অবধি। এটি কিন্তু কুম্ভ স্পেশাল ট্রেন, আর আমরাও কুম্ভ মেলার জন্য বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো আজকের এই পর্বে আসবে হচ্ছে গিয়ে কুম্ভ এপিসোড। কুম্ভ মেলা কীরকম লাগছে, কীভাবে ঘুরবো বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে, সেই আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন, ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেনে ওঠা যাক, তারপর ধীরে ধীরে সব কিছু আপডেট আপনাদের দিচ্ছি। ঠিক সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ, আর আমাদের কুম্ভ স্পেশাল এই ট্রেন হাওড়া স্টেশন থেকে বেরোচ্ছে। তো হর হর মহাদেব বলে কুম্ভ যাত্রায় অংশগ্রহণ করা যাক।
ঠিক আছে, thank you. ট্রেনে উঠে জাস্ট রিল্যাক্স করলাম। দেখলেনই কীভাবে ট্রেনে উঠলাম। জাস্ট দু মিনিট বাকি ছিল যখন, তখন ট্রেনের সামনে এসে পৌঁছালাম। এক মিনিট আপনাদের সঙ্গে দাঁড়িয়ে বাইরে কথা বলতে না বলতেই ট্রেন কিন্তু সিগন্যাল দিয়ে দিল এবং ট্রেন ছেড়ে দিয়েছে একদম এক্স্যাক্ট টাইমে। আজকের গন্তব্য হচ্ছে গিয়ে কুম্ভযাত্রা। দু হাজার পঁচিশের মহাকুম্ভে আমরাও অংশগ্রহণ করতে চলেছি। যেমন প্রতিটা ট্রিপে পুরো ফ্যামিলি নিয়ে আমরা যাত্রা করি, এখানেও কিন্তু আমি, ঝিলাম, তোজো আছেই, তার সঙ্গে আমার শ্যালিকা মানে ঝিলামের বোন ঝিনুকও আছে। আমাদের ট্রেনের টিকিট ছিল হচ্ছে গিয়ে শিপ্রা এক্সপ্রেসে, যেটি বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে হাওড়া স্টেশন থেকে ছাড়ে এবং প্রয়াগরাজ চৌকি স্টেশনে পৌঁছায় সকাল সাতটা পঁয়ত্রিশে। সেটি ছিল waiting list, waiting list confirm হয়নি। যখন চার্ট প্রিপেয়ার হলো তখন দেখলাম ওয়েটিং লিস্টে রয়ে গেছে, টিকিট কনফার্ম হয়নি। আজকের দুপুরবেলা এই ট্রেনে টিকিট কেটেছি, ওই ধরুন দুপুর আড়াইটা নাগাদ টিকিট কেটেছি, তখন ওয়েটিং লিস্ট ছিল কুড়ি। তারপরে যখন চার্ট প্রিপেয়ার এলো তখন এস এম এস এলো আমাদের আর এসি হয়েছে, চারজনে দুটো সিটে যেতে হবে।
বিগত দশ মাস কিছু সমস্যার কারণে আমরা বেরোতে পারিনি, মানে খুব বেশি দূরে জার্নি করতে পারিনি। তো দশ মাস আগে যে আমরা লাস্ট দূরপাল্লার ট্রেনে জার্নি করেছিলাম আমাদের আম্বালা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে কিন্নর ট্যুরে, সেটাতেও আমাদের আর এসি সিট ছিল, আমরা তিনজন ছিলাম, তিনজনের আর এসি সিট ছিল। এবার দশ মাস পর আমরা একটু দূরের দিকে যেতে চলেছি, সেখানেও আমাদের, আমরা এখন আছি চারজন, আমার বোন রয়েছে সঙ্গে, চারজনের জন্য এবার আমাদের আর এসি সিটই রয়েছে। তো আর এসি সিট আমাদের পেছনে ছাড়ছে না, আর এসি সিট নিয়েই আমাদের চলতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো ওই যে বলে না, তীর্থ করতে যাচ্ছি এত সোজা, তীর্থ করতে যাওয়া, তীর্থ করতে যাচ্ছি ভগবান তো একটু পরীক্ষা নেবেন, এত স্মুথলি তো যাওয়া যাবে না। তো আর এসিতেই যাবো, কষ্ট করে হলেও আর এসিতেই যাবো। গিয়ে বাবা যদি চান, মা গঙ্গা যদি চান, তাহলে দর্শন করবো ভালোভাবে, ভালোভাবে চলে আসবো, এটাই ইচ্ছা আপাতত।
আজকের আমাদের এই জার্নির প্রথম জিঙ্ক হতে চলেছে two two three zero two N J P Howrah Vande ভারতের সঙ্গে। বাইরে পুরো অন্ধকার, জানি না দেখাতে পারবো কি না। প্রায় পনেরো মিনিট ধরে এই ঠান্ডার ভেতরে আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি গেটের সামনে, শুধু এই জিঙ্কটাকে কভার করার জন্য। তো চেষ্টা করছি আপনাদের বন্দে ভারত দেখাতে। ডান দিক থেকে বন্দে ভারত আসছে, তো দেখা যাক বন্দে ভারতের সঙ্গে মিট হয় কিনা, আপনাদের দেখাতে পারি কিনা। এক্ষুনি চলে আসবে আমাদের এনজিপি হাওড়া বন্দে ভারত।
চলে আসছে, এই ক্রস করছে two two three zero two N J P Howrah Vande Bharat. আটশো চোদ্দো কিলোমিটারের আমাদের এই টোটাল যাত্রাপথের প্রথম স্টপেজে আমরা এসে হাজির হয়েছি বর্ধমান জাংশনে। আমাদের নাইনটি থ্রি কিলোমিটারের জার্নি কমপ্লিট হয়েছে। বর্ধমানে কিন্তু ট্রেন তার শিডিউল টাইমের থেকে প্রায় বারো মিনিট লেট। এখানে টাইম হচ্ছে গিয়ে আটটা পঞ্চাশে এবং ট্রেন এসে পৌঁছেছে নটা দুয়ে। তো চলুন এরপরে দুর্গাপুর, তারপরে দুর্গাপুরেই আমাদের খাবার অর্ডার করা আছে, খাবার আসবে দুর্গাপুরে। তো খাবার আসলে তারপরেই আমরা ডিনার করতে পারবো। তো দুর্গাপুর অবধি ওয়েট করতে হবে, তারপরে ডিনার করব, তারপরে শুতে পারবো।
তাড়াহুড়ো স্টেশন থেকে কোনো জল কেনা হয়নি, না আমরা বাড়ি থেকে কোনো খাবার বানিয়ে এনেছি বা কিছু খুচরো খাচরা স্ন্যাক্স এনেছি, কিচ্ছু আনা হয়নি। দৌড়েছি শুধু বাড়ি থেকে, স্টেশনে এসেও দৌড়েছি। তো এখন বর্ধমানে দাঁড়ালো গাড়ি, তো সবার প্রথম দু বোতল জল কিনলাম। আর এত খিদে পেয়েছে, রাতের খাবার আমরা অর্ডার দিয়েছি দুর্গাপুরে, সেটা দুর্গাপুরে পাবো, কিন্তু এখন এত খিদে পেয়েছে আর সামলানো যাচ্ছে না। তো তাই একটু খুচরো খাচরা হাতের সামনে কৌশিক নেমে যা চিপস পেয়েছে নিয়েছে, আর ওই কি চিকেন স্প্রিং রোলের মতো দেখতে, কি জানি বাজে খেতে, খুব ভালো না খেতে, যাই হোক। তো ওই দুটো দিয়ে আপাতত খিদে একটু মেটাই, তারপর এক ঘন্টা পর যখন দুর্গাপুরে খাবার আসবে তখন রাতের খাবার খেতে পারবো।
हाँ, मैं गेट के सामने ही हूँ, जो बी थ्री का गेट के सामने हूँ। टू हंड्रेड रुपीज़ चेंज लाइएगा। हाँ, I R C T C app থেকে খাবার অর্ডার করেছিলাম, রাতের ডিনার অর্ডার করেছিলাম। দুর্গাপুর ঢুকছে, এক্ষুনি ফোন করে জানালো যে দুর্গাপুরে যাতে আমি গেটের সামনে এসে দাঁড়াই বগির, তারা খাবার নিয়ে আসছে। ক্যাশ অন ডেলিভারি আছে, খাবার পাবো তারপরেই ক্যাশ দেবো। তো এখন বাজে নটা প্রায় পঞ্চাশ মতন, আর এক্ষুনি ট্রেন দুর্গাপুর ঢুকে যাবে। বগিতে মোটামুটি ম্যাক্সিমাম লোকই খাওয়া দাওয়া শেষ করে শুতে চলে গেছে, শুধু আমরাই ওয়েট করছি খাবার আসবে কখন, খাবো তারপরে শুতে যাবো। তো চলুন দুর্গাপুর ঢুকছে, দুর্গাপুর ঢুকলে খাবারটাকে কালেক্ট করি, তারপরে খাবার খেয়ে আমরাও শুতে যাবো। এই আমার খাবার নিয়ে ওয়েট করছে কৌশিক কর্মকার, থার্টি নাইন। খাবার আমার চলে এসছে, ওয়েট করছিল বাইরেই, খাবারটা নিয়ে নি। আমাদের একশো সাতান্ন কিলোমিটারের জার্নি শেষ, পৌঁছে গেছি দুর্গাপুর। ট্রেন তার শিডিউল টাইম থেকে দু মিনিট লেট, নটা আটচল্লিশ হচ্ছে রাইট টাইম, নটা পঞ্চাশে এসে পৌঁছালো। এখান থেকেই আমি কালেক্ট করলাম আমাদের রাতের ডিনার। তো এখন ট্রেনে উঠবো আর ডিনার কমপ্লিট করবো, আর কীরকম খাবার কী খাবার নিয়েছি সবই আপনাদের দেখাবো।
দুর্গাপুর চলে এসেছি, ক্রস করে গেছি দুর্গাপুর। দুর্গাপুর থেকে আমাদের ডিনার হাতে পেয়ে গেছি। আজকের ডিনারে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম, আর তার সাথে দিয়েছে গোলাপ জামুন। ঠান্ডা হয়ে যাবে, গরম আছে একটু একটু, ঝটপট সেরে ফেলি ডিনারটা।
দূরপাল্লায় যখন ট্রাভেল করবেন ট্রেনে এরকম একটা চেন ক্যারি করবেন যাতে লাগেজ বেঁধে রাখা যায়। এরকম একটা ছোট তালা, তার চাবি, লাগেজ সব একসঙ্গে বেঁধে চাবি লাগিয়ে রাখবেন। এটা ফর সেফটি, আমি বলবো না কিছু হবে না এটা করে রাখলে, তবে নিজের মনের শান্তি, কিছুটা সেফটি। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। কাল রাত্রেবেলা ডিনার করে শুয়ে পড়েছি। রাত্রেবেলা টিটির কাছ থেকে একটা সিট অ্যারেঞ্জ করে নিয়েছিলাম, আর তাতে আমি শুয়ে পড়েছি, আর ঝিলাম, তোজো আর ঝিনুক তিনজনে এই দুটো সিটে ম্যানেজ করে শুয়ে পড়েছিল। তো শুতে খুব একটা অসুবিধা হয়নি, ভালো ঘুম হয়েছে। সকালবেলা উঠেই দেখলাম দীনদয়াল উপাধ্যায় স্টেশনে চলে এসছে ট্রেন। আমাদের ছশো বাষট্টি কিলোমিটারের জার্নি শেষ হলো হাওড়া থেকে। ট্রেন এখানে কিন্তু প্রায় দশ মিনিট অ্যাডভান্স। এখানে ট্রেনের শিডিউল টাইম ছিল হচ্ছে গিয়ে সকাল সাতটা পনেরোতে, আর ট্রেন এসে পৌঁছেছে এখানে সাতটা পাঁচে। এখানের শিডিউল হল্ট হচ্ছে গিয়ে দশ মিনিট, সাতটা পঁচিশে ছাড়ার কথা, সাতটা পঁচিশে এখান থেকে ছেড়ে যাবে। এরপরে হচ্ছে মির্জাপুর, তারপরেই আমাদের গন্তব্য প্রয়াগরাজ। গেটের সামনে বীভৎস হাওয়া দিচ্ছে, ইউপির হাওয়া বুঝতেই পারছেন। তো সেখানে গিয়ে দাঁড়িয়ে ভিডিও করার মতন আর ক্ষমতা হচ্ছে না, তাই জানলার পাশে বসে ট্রেন দেখছি, এখান থেকেই ভিডিও বানাচ্ছি।
ট্রেন একদম ঠিকঠাক চলছিল। এই মির্জাপুর ঢোকার দু কিলোমিটার আগে এসে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে রইলো। ও আবার ট্রেন ছাড়লো, জাস্ট ট্রেন ছাড়লো। প্রায় পনেরো মিনিট মতন ট্রেন দাঁড়িয়েছিল এই মির্জাপুর ঢোকার আগে। জাস্ট যেমন হোয়ার is my train দেখাচ্ছিল যে দু মিনিট বাকি মির্জাপুর ঢুকতে, তো এখানে প্রায় পনেরো মিনিট দাঁড়িয়েছিল। ক্যামেরাটা অন করলাম আপনার সঙ্গে কথা বলবো বলে, সঙ্গে সঙ্গে ছাড়া শুরু করলো ট্রেনটা। মির্জাপুরে জাস্ট দু মিনিটের হল্ট ছিল, আর এসে মির্জাপুরে পৌঁছেছে প্রায় প্রায় কুড়ি মিনিট লেটে। এখানে শিডিউল টাইম ছিল হচ্ছে গিয়ে আটটা আঠাশে, আর ট্রেন এসে পৌঁছেছিল আটটা আটচল্লিশে। আর দু মিনিট নেমে জল কিনতে গিয়েই টাইম ক্রস হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে। জাস্ট মির্জাপুর থেকে বেরোলাম। আমাদের টোটাল সাতশো পঁচিশ কিলোমিটারের জার্নি শেষ হলো। এরপরেই হচ্ছে গিয়ে প্রয়াগরাজ আমাদের গন্তব্য, সেটাও আসতে মোটামুটি আরও এক দেড় ঘন্টা লাগবে, কারণ কি অলমোস্ট প্রায় এখান থেকে মির্জাপুর থেকে নব্বই কিলোমিটারের মতো জার্নি আছে এখনও। তো প্রায় কাছাকাছি চলে এসেছি কুম্ভযাত্রার।
आई जाए दिए ना तब यहाँ झगड़ा लगाए से कि हमें आवे नहीं आए दिहिन यहाँ हमारे घरे बहुत झगड़ा होता है नहीं तो अब टेढ़ भर है। नहीं नहीं पहले बड़े कायदे से रहा है। हाँ, तो ओकरे बाद।
দশটা উনিশ, অলরেডি ন মিনিট লেট। এখন ট্রেন দাঁড়িয়ে আছে প্রয়াগরাজ চৌকি স্টেশন ক্রস করে, এখানে দাঁড়িয়ে আছে প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল। তো প্রয়াগরাজ পৌঁছাতে আরও এখনও বেশ কিছুটা সময় লাগবে, বাট সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি এখান থেকে কখন ছাড়ে সেটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় ব্যাপার। একদম প্রয়াগরাজ স্টেশন চৌকি এই ট্রেন থেকে দেখা যাচ্ছে, মানে জাস্ট স্টেশনটা থেকে বেরিয়েই দাঁড়িয়ে রয়েছে।
এই কুম্ভ মেলার জন্য একটার পর একটা ট্রেন দাঁড় করিয়ে রেখেছে। দেখুন কত ট্রেন, প্রত্যেকটা লাইনে এক্সেস ট্রেন দাঁড়িয়ে রয়েছে, যেগুলো স্পেশাল ট্রেন হিসাবে রান করছে কুম্ভ মেলার জন্য। প্রয়াগরাজ চৌকি স্টেশন ক্রস করার পরেই এই ট্রেনগুলো সব দাঁড় করিয়ে রাখা হয়েছে, প্রয়োজন মতন এগুলো ইউজ করা হবে। নৈনি জংশন, প্রয়াগরাজ চৌকির পরে হচ্ছে গিয়ে নৈনি জংশন, যেখানে আমাদের এই ট্রেনের হল্ট নেই। এরপরেই কিন্তু হচ্ছে গিয়ে প্রয়াগরাজ। এখন আমরা ক্রস করব যমুনা নদীর ওপরে নৈনি ব্রিজ, আর নৈনি ব্রিজ ক্রস করার পরেই কিন্তু চলে আসবে আমাদের প্রয়াগরাজ জংশন। তো চলুন, আসছে নৈনি ব্রিজ, নৈনি ব্রিজ দেখি। ব্রিজের সামনেই লেখা রয়েছে যমুনা। এই দেখুন, এখান থেকে সব তাঁবু দেখা যাচ্ছে, এখানে তাঁবু করা রয়েছে সব। এই যমুনা নদী, এই যমুনা নদী দেখুন কি বিশাল। ওই দেখুন টেন্ট দেখা যাচ্ছে, টেন্ট।
Kamakhya junction, Delhi. Har Har Mahadev, জয় মহাকুম্ভের জয়। গেছি প্রয়াগরাজ জাংশনে। হর হর মহাদেব। হাওড়া থেকে আটশো চোদ্দো কিলোমিটারের জার্নি আমাদের শেষ হলো। আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ জাংশনে। প্রয়াগরাজ জাংশনে এই ট্রেনটির শিডিউল টাইম ছিল দশটা দশ এএম, আর এখন বাজে পুরো এগারোটা, মানে প্রায় পঞ্চাশ মিনিট লেটে এসে ট্রেন পৌঁছালো। ট্রেন ঠিকঠাক টাইমেই চলছিল, জাস্ট এই প্রয়াগরাজ চৌকি স্টেশনের পরেই অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে লেট করে দিল, বাট আলটিমেট আমরা কিন্তু প্রয়াগরাজে পৌঁছে গেলাম। এখন মহাকুম্ভের পুণ্য অর্জন করব, বালতি কলসি ভরে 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 আমরা পুণ্য নিয়ে যাব। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা এসে পৌঁছে গেছি প্রয়াগরাজ জাংশনে। তো চলুন প্রয়াগরাজ জাংশনের বাইরে বেরোনো যাক, কোথায় থাকা যায়, কি করা যায়, সব কিছু ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বাইরে চলে এসেছি প্রয়াগরাজ স্টেশনে, আর ঠিক পিছনেই রয়েছে প্রয়াগরাজ জাংশন লেখা। আর এই জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে, ছবি আঁকা, ছবি এঁকে এটা একটা কালচারাল মানে একটা লুক দেওয়ার চেষ্টা করেছে। এখানে নাচ গানের একটা ছবি দেওয়া রয়েছে, আর ঠিক পিছনেই রয়েছে হচ্ছে কি পথ নির্দেশনা। এখান থেকে দেখে কিন্তু আপনারা কোন দিকে আপনাদের যেতে হবে বা কোথায় কি আছে এটা দেখে বুঝতে পারবেন।
দেখুন স্টেশনের বাইরে কত অস্থায়ী টিকিট কাউন্টার বানানো হয়েছে আনরিজার্ভ টিকিট বুকিং করার জন্য। এগুলো সব আনরিজার্ভ টিকিট বুকিং করার জন্য অস্থায়ী কাউন্টার। এদিকেও রয়েছে, আবার এই সাইডেও রয়েছে। এগুলো সব টেম্পোরারি পারপাস বানানো হয়েছে অস্থায়ী টিকিট বুকিংয়ের জন্য। এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের বাইরে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। ট্রেন থেকে নেমেই প্রচণ্ড খিদে পেয়েছে। আগে একদম স্টেশনের উল্টো দিকে একটা ব্রেকফাস্ট পয়েন্টে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। এখানে পুরি সবজি আর রায়তা দিয়েছে, আর জিলেবি নিয়েছি। পুরি সবজি হচ্ছে পাঁচ পিস পুরি, আর সবজি দিয়ে হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা করে। আর ইসে নিয়েছি আমরা, জিলেবি নিয়েছি কুড়ি টাকার। এই দিয়ে এখন ব্রেকফাস্ট চলছে। টেস্ট করে বলুক কেমন। এই আমরা এখন স্টেশন থেকে বেরোলাম। এবার দেখতে হবে সঙ্গমের দিকে যাব এবং সঙ্গমের যত কাছাকাছি সম্ভব একটা হোটেল বা কোনো ধর্মশালা নিতে হবে, তো সেটারই প্ল্যান করব। তো এখন জাস্ট বেরিয়ে একটা টোটো বা অটো কিছু একটা ধরতে হবে, দেখি কিছু পাওয়া যায় কিনা। স্টেশন থেকে একটা অটো নিয়ে নিয়েছি। সঙ্গম ছাড়বে বললো, মানে সঙ্গম তো যেতে দিচ্ছে না, যত অবধি গাড়ি যাবে তত অবধি ছেড়ে দেবে আমাদের। তো দুশো টাকা নিল ফুল গাড়ি রিজার্ভ, মানে ফুল টোটো রিজার্ভ করে দুশো টাকা নিল। নাহলে টোটোও ছিল দেড়শো টাকা চাইছিল, বাট অটো একটু তাড়াতাড়ি যাওয়া যাবে, একটু কমফোর্টেবল যাওয়া যাবে, সেজন্য অটো নিলাম। এরকম আপনারা দেখে বার্গেনিং করে এই স্টেশন থেকে আপনারা গাড়ি কিন্তু নিতে পারেন। প্রথমে চাইছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা, তাকেই বার্গেনিং করে দুশো টাকা আমি নিয়ে আসলাম। নিয়ে এসে এখন যাচ্ছি। বা কোথায় ছাড়ে, কীভাবে ছাড়ে এবং সেখানে কী পাওয়া যায় সেটা আগে গিয়ে দেখতে হবে। চলুন সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখান থেকে এতক্ষণ সোজা যাওয়া যাচ্ছিলো, এক্ষুনি এটাকে নো এন্ট্রি করে দিল। এই দেখুন এখান থেকে সোজা যাওয়া যাচ্ছিলো, এখান থেকে গেলেই সুবিধা হতো, বাট নো এন্ট্রি হয়ে গেল, ঘুরে যেতে হবে। এই প্রয়াগরাজে এখন যে কোনো সময় যে কোনো রাস্তা নো এন্ট্রি হয়ে যাচ্ছে, কোনটা কখন নো এন্ট্রি থাকছে, কোনটা কখন খোলা থাকছে কিছুই বোঝা যাচ্ছে না। এক্ষুনি আমরা দেখলাম সামনে সোজা গাড়ি যাচ্ছে, আমাদের চোখের সামনে ওটা নো এন্ট্রি করে দিল রাস্তাটা, এখন আমাদের বাদিকে মুভ করিয়ে দিল, এখন আরও ওটা ঘুরে আমাদের যেতে হবে। পৌঁছে গেছি আমরা চুঙ্গি চৌরাহা। এই চুঙ্গি চৌরাহার ওপরে যে ব্রিজটা রয়েছে, ওভার ব্রিজটা, তার মুখে অটো ছেড়ে দিতে হলো। সেখানের পরে আর অটো অ্যালাউ নেই, কিছু টোটো অ্যালাউ করছে, তাও লোকাল টোটো, টুরিস্ট কিছু অ্যালাউ করছে না। এখান থেকেই কিন্তু আপনাদের ওই ডান দিকে যদি চলে যান তাহলে আপনাদের মেলা প্রাঙ্গণ স্টার্ট হচ্ছে। আর এই হচ্ছে গিয়ে চুঙ্গি চৌরাহা আসার মেন রাস্তা, এই হচ্ছে গিয়ে চুঙ্গি চৌরাহা।
চুঙ্গি চওড়ার একদম ঠিক পাশেই আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি। এখানে হোটেলের যা দাম হাত দেওয়া যাচ্ছে না, বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার ট্রিপল বেডরুম চাইছে। তো সেরকমই জায়গায় এরকম একটা হোটেল আমি পেয়েছি, যেটার নাম হচ্ছে গিয়ে Hotel Yadunath. হোটেল ইয়াদুনাথে আমি রুম পেয়ে গেছি। আমি এখানে রুমে থাকবো। এটা ফোর বেডেড রুম, একদম চুঙ্গি চৌরাটা এই দেখতে পাবেন এই যে সামনে, খুব বেশি হলে পঞ্চাশ মিটার হবে চুঙ্গি চৌরা। তো সামনেই হচ্ছে হোটেল। হোটেলের রুমটা দেখাই কি কস্ট পড়েছে, সব ভিতরে গিয়ে দেখাচ্ছি, ভিতরে গিয়ে বলছি। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে টোটাল রুম। এখানে একটা ডাবল বেড আর এখানে একটা ডাবল বেড, দুটো ডাবল বেড রয়েছে। আর এখানে একটা স্পেস মতন রয়েছে যেখানে আমরা লাগেজ রেখেছি। এখানে একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, এখানে একটা সিঙ্গেল সোফা, এখানে একটা টি টেবিল টাইপের, এখানে হচ্ছে গিয়ে টিভি, আর এখানে একটা ডেস্ক। রুমের সঙ্গে এই পাঁচশো এমএল এর একটা দুটো করে জলের বোতল দিয়েছে রুমের সঙ্গে। আর এই হচ্ছে গিয়ে রুম, এসিও আছে বাট এসি তো লাগবে না। এই হচ্ছে গিয়ে ওভারঅল রুম আমাদের। আর এদিকটা হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুমটা খুবই ছোট বাট পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে গিয়ে বাথরুম। এখানে হচ্ছে গিয়ে বেসিন, এখানে আয়না, এখানে হচ্ছে গিয়ে কোমোট রয়েছে, আর এখানে হচ্ছে ওয়েট ওয়েট এরিয়া, এটা হচ্ছে ওয়েট এরিয়া। এই হচ্ছে আমাদের রুম। এই রুমটা হচ্ছে গিয়ে একদম চুঙ্গি চড়া যেটা, সেখান থেকে খুব বেশি হলে পঞ্চাশ মিটার ডিস্টেন্স। হোটেলের বোর্ডে লেখা আছে এক কিলোমিটার হচ্ছে গিয়ে সঙ্গম। তো কতটা সঙ্গম গিয়ে দেখলে বুঝতে পারবো, বাট লোকেশান খুবই ভালো। এই লোকেশানে অন্যান্য আমি আরও কিছু হোটেল দেখলাম, সবাই বারো চোদ্দো পনেরো হাজার টাকা করে চাইছে। এই হোটেলের এই রুমটা আমার খরচা পড়েছে পাঁচ হাজার টাকা ওয়ান নাইটের জন্য। এক রাতে থাকবো। কালকের চেক আউট টাইম হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা, তো সেই সময় আমরা বেরিয়ে যাব। তো এই হচ্ছে কি আজকের ভিডিও। কালকের রাত্রে থেকে হাওড়া থেকে আমি এই ভিডিও স্টার্ট করেছিলাম, আজকের এই প্রয়াগরাজে এসে এই ভিডিওটা শেষ করছি। এই হচ্ছে গিয়ে হাওড়া থেকে আমাদের কলকাতা থেকে আমাদের প্রয়াগরাজ অবধি আসার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এর পরের ভিডিওতে আসছে আমরা মেলা কীভাবে দেখছি, কীভাবে পুণ্য স্নান করছি, এই সব কিছু নিয়ে এর পরের এপিসোড আসবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কুম্ভ মেলার আর একটা এপিসোড নিয়ে।